আমরা হচ্ছে সাধারণত হচ্ছে একটা শব্দ হচ্ছে শুনে থাকি, শুনি না যে কোটিতে গুটি, একটা শব্দ বই না? তাহলে এইখানে যে মনে করি যে শ্লোকটা যে আছে, এই শ্লোকটাতে মানে সেইটা কিন্তু বর্ণনা দেওয়া হয়েছে। বলছে যে মনুষ্য নাম সহস্রস্যু কশ্চিৎ যততে সিদ্ধ হয় যততাম ওই সিদ্ধ নাম কশ্চিৎ মাম ব্যতি তত্ত্ব, যে হাজার হাজার মানুষের মধ্যে একজন হচ্ছে আমাকে পাওয়ার হচ্ছে চেষ্টা করবে। তাহলে দেখেন হাজার যদি হিসাব করেন, এই যে একক দশক শতক হাজার আছে না, একক দশক শতক হাজার কয়টা হলো? আট ঘর হয়েছে, আট ঘর হয়েছে না?
আট ঘর।
এখন এই যে এই হাজার আর এই হাজারকে, দুইটা হাজারকে যদি আমরা গুণ দিই তাহলে এক কোটি হচ্ছে কি না? যে একক দশক শতক হাজার উজুত লক্ষ নিযুত কোটি, কোটি না? তাহলে হচ্ছে এই যে গীতাতে মানে ওই কথাটাই স্পষ্ট হয়ে বলছে যে হাজার হাজার মানুষের মধ্যে একজন আমাকে পাওয়ার চেষ্টা করে। তাহলে আমাদের বাংলাদেশে হচ্ছে জনগণ আছে কত? আঠারো কোটি আছে, আঠারো কোটি আছে না? তাহলে হচ্ছে আঠারো জন হচ্ছে ভক্ত আমাদের বাংলাদেশে মাত্র পাওয়া যাবে, মানে গীতা অনুযায়ী। তাহলে সারা বিশ্বের এইরকম হচ্ছে যত মানুষ আছে তাদের ভিতরে এক কোটিতে ফিরে একজন হচ্ছে ভগবানকে পাইতে পারে, বুঝতে পারছেন না? তার এই যে মানুষের হচ্ছে জীবন যে আচরণ, আমি হচ্ছে এই চাকরি বাকরি করিয়া বিভিন্ন অফিস ঘুরি টুরিয়া আমি দেখেছি যে অনেকে হচ্ছে তীর্থ করে আসছে, মনে করেন হচ্ছে সকল ধর্মের মানুষই তার নিজে নিজের হচ্ছে তীর্থস্থান ঘুরে এসছে, ঘুরে এসে দেখতেছি সে দেধার সে অন্যায় করতেছে। মানে আগে যে পরিমাণ সে ঘুষ খাইত, মানে তীর্থ করে আসিয়া বা হজ করে আসিয়া মানে তীর্থস্থান ঘুরে আসিয়া তার চেয়ে সে দ্বিগুণ হোক মনে করেন হচ্ছে হারে খাচ্ছে। তাহলে আমি বিচার করলাম যে তাহলে তার হচ্ছে কী হচ্ছে পরিবর্তনটা হইল, আর হচ্ছে এই কোটিতে গুটি মানে কোটির মধ্যে একজন কেন হবে না? মানে ও যদি আবার যদি হচ্ছে অপকর্ম করে তাহলে তো হচ্ছে ওই যে ভগবানের দ্বারে যাওয়ার রাস্তা তো তার এমনিতেই বন্ধ হয়ে গেল, বন্ধ না?
তো হইবে। হুম।
বন্ধ হইল কি না? তাহলে এই দিক দিয়ে হচ্ছে আমি বিচার বিশ্লেষণ করে দেখছি যে এই কারণেই হচ্ছে এই কথাটা বলা হয়েছে যে মনুষ্য নাম সহস্রস্যু কশ্চিৎ যততে সিদ্ধ হয় যতদাম অপি সিদ্ধনাম কশ্চিৎ মাম বেতি তত্ত্ব, যে হাজার হাজার মানুষের মধ্যে বা কোটিতে একজন আমাকে হচ্ছে পাওয়ার চেষ্টা করবে, বুঝলেন না? তাহলে হচ্ছে এইখানে হচ্ছে চরম একটা হচ্ছে বিজ্ঞানের কথা এখানে বলছে। তারপরে বলছে যে ভূমি আপ অনল বায়ু খম মনবুদ্ধি রেবস অহংকার ইতি অহম ভিন্না প্রকৃতির অষ্টধা। তাই এখানে আছে মানে অষ্টসিদ্ধির কথা বলা হয়েছে। অষ্ট সিদ্ধি মানে যতক্ষণ পর্যন্ত মানুষ হচ্ছে অষ্ট একজন ভক্ত অষ্ট সিদ্ধি অর্জন করতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে হচ্ছে ভগবানের নিকটে পৌঁছাইতে পারবে না।
ওই যে আগের কন্ডিশন হচ্ছে হাজার হাজার মানুষের মধ্যে একজন, আর অষ্টসিদ্ধিও হচ্ছে সেই রকম কোটি মানুষের ভিতরে ওই কোটিতে একজন হচ্ছে অষ্টসিদ্ধি অর্জন করতে পারবে। যেটাকে অষ্টসিদ্ধি অর্জন করেছিল কে? একমাত্র হচ্ছে শনিদেব, মানে সূর্যদেবের হচ্ছে পুত্র হচ্ছে শনি, আর হচ্ছে হনুমান, আর হচ্ছে স্বয়ং হচ্ছে সূর্যদেব। এই তিনজন শুধু হচ্ছে দেবতাদের ভিতরে আর হচ্ছে বানরদের ভিতরে শুধুমাত্র এই তিনজনে অষ্টসিদ্ধি অর্জন করতে পেরেছে।
নিবি গেছি দু ইয়া দিয়ে দিত
মানে অষ্টসিদ্ধির জ্ঞান এই তিনজনের ছিল। এই অষ্টসিদ্ধির জ্ঞান থাকার কারণেই মনে করেন হচ্ছে হনুমান মানে এক লাফে এক লাফে হচ্ছে লঙ্কার যে হচ্ছে মনে করেন হচ্ছে সাগর যে আছে সমুদ্র, এই পাশে আছে কিষ্কিন্ধা থেকে আছে এক লাফে আকারে আছে
ইয়েলা করবো
লঙ্কা।
লঙ্কায় হচ্ছে যাইতে পেরেছে। এবং হচ্ছে রাবণ মানে ইয়া হনুমান মানে এই পৃথিবী থেকেই হচ্ছে সূর্যদেবকে আছে মানে ফল হিসেবে যে আছে খাইতে পারছে, বুঝলে না, মানে খাইতে পারছে মানে অষ্টসিদ্ধির জ্ঞানের কারণে। মানে এই অষ্টসিদ্ধির জ্ঞান মানে সকলের নাই, বুঝতে পারছেন? মানে ভগবানকে পাইতে গেলে আপনার কাছে অষ্টসিদ্ধির জ্ঞান অর্জন করতে হবে। সেই জন্য অষ্টসিদ্ধির জ্ঞান এখানে কি যে ভূমি আপো, ভূমি মানে হচ্ছে মাটি, ভূমি মানে আমরা সবাই জানি মাটি, আর আপো মানে হচ্ছে জল, তারপর হচ্ছে অনল মানে হচ্ছে আগুন, আর বায়ু মানে হচ্ছে বায়ু, আর হচ্ছে খম, খম মানে হচ্ছে আকাশ, খম মানে আকাশ মানে আকাশ, আর
অতই দেখি মাই মাইকো দেখানো মাইকো ওটা মশা কামাবে না।
মন মানে আমাদের হচ্ছে একাদশ ইন্দ্রিয় বলা হয়, মানে কেউ কেউ পঞ্চ ইন্দ্রিয় কথা বলে, আর কেউ হচ্ছে দশ ইন্দ্রিয় কথা বলে, আর কেউ বলে হচ্ছে একাদশ ইন্দ্রিয়, বুঝতে পারছেন
পঞ্চইন্দ্র মানে কেমন কথাটা বুঝলাম না।
না? এখন হচ্ছে কেউ হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়র প্রেক্ষিতে, যেমন হচ্ছে শিক্ষাক্ষেত্রে মানে যারা হচ্ছে শিক্ষা দেয় তারা হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়র কথা বলে, যে পঞ্চ ইন্দ্রিয়কে কাজে লাগাতে হবে, মানে তাদের বইগুলোতে ওইভাবে লেখা আছে পঞ্চ ইন্দ্রিয়।
হুম হুম
এই যে পঞ্চতত্ত্ব।
হ্যাঁ, তারপরে আছে যারা হচ্ছে
পঞ্চতত্ত্বটা এক ধাপ, ইন্দ্রটা এক ধাপ।
হ্যাঁ, আর আর পঞ্চ ইন্দ্রিয় আমাদের হচ্ছে এক পাঁচটা হচ্ছে জ্ঞান ইন্দ্রিয় আছে, আর পাঁচটা হচ্ছে কর্ম ইন্দ্রিয় রয়েছে, ঠিক আছে।
হুম
আর একটা ইন্দ্রিয় রয়েছে, এটাকে অতি ইন্দ্রিয় বলা হয় মন, মনকে হচ্ছে একটা ইন্দ্রিয় বলা হয়।
হুম
তাহলে হচ্ছে এই মন সহ হচ্ছে একাদশ ইন্দ্রিয়।
হুম
মানে এক হাজার ইন্দ্রিয়। তা আমাদের হচ্ছে জ্ঞান ইন্দ্রিয় যেগুলো আছে, আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা যে আছে, ত্বক, এগুলো, আর হচ্ছে জিহ্বা, এই হচ্ছে কয়েকটা হচ্ছে আমাদের হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়। মানে কানের সাহায্যে হচ্ছে আমরা হচ্ছে যে কোনো জ্ঞান আহরণ করি শুনে, নাকের সাহায্যে আছে যে কোনো ঘ্রাণ নিতে পারি, আর চোখের সাহায্যে যে কোনো জিনিস আছে ভালো মন্দ বিচার করতে পারি না। আর রসনা মানে হচ্ছে জিহ্বা, জিহ্বার সাহায্যে আমরা আমরা হচ্ছে ভালো খা স্বাদ গ্রহণ করি।
স্বাদ গ্রহণ করে।
তাহলে হচ্ছে এই যে জ্ঞান ইন্দ্রিয় হচ্ছে পাঁচটা। তা হচ্ছে সাধারণ মানুষ হচ্ছে যারা শিক্ষা সাথে জড়িত তারা হচ্ছে এই পাঁচটাকেই হচ্ছে প্রাধান্য দিয়ে বলে যে পাঁচটি হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়, ঠিক আছে। আর হচ্ছে কর্ম ইন্দ্রিয় পাঁচটা।
না, এটা তো ভাগই আছে, পঞ্চ ইন্দ্রিয়, হুম, কর্মেন্দ্রিয় আর জ্ঞান ইন্দ্রিয়।
হ্যাঁ হুম আমার এই যে হাত, হ্যাঁ মানে হাত দুইটা, পা দুইটা না, আর হচ্ছে মুখ, তাহলে দুই হাত একটা ইন্দ্রিয়, পা হচ্ছে একটা ইন্দ্রিয়, কর্ম ইন্দ্রিয়, তাহলে দুইটা, মুখ তিনটা হইল। আর হচ্ছে আমাদের একটা প্রস্রাব করার জায়গা আর একটা প্রস্রাবের করার জায়গা, এই হচ্ছে পা।
পায়খানা করা যায়,
হ্যাঁ, তাহলে একটা পায়খানা একটা প্রস্রাবের যে যায় রাস্তার আছে, এই হচ্ছে পাঁচটা হচ্ছে আমাদের কর্ম ইন্দ্রিয়। আর হচ্ছে মন,
মনটা কেন করে ধরলে।
হ্যাঁ মনটাকে হচ্ছে ধরা হয়েছে যে একটা হচ্ছে ইন্দ্রিয় হিসেবে ধরা হয়েছে। অনেক সময়কে ইন্দ্রিয় ধরা হয়, অনেক সময়কে ধরা হয় না, মানে অতি ইন্দ্রিয় বলা হয়েছে, কারণ মন হচ্ছে এই দশ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। মানে কঠ উপনিষদ বা শ্বেতশ্বেত উপনিষদ যে আছে, শ্বেতশ্বেত উপনিষদ বা কঠ উপনিষদ বলছে যে যে আত্মানাম অথিনম বৃদ্ধি শরীর মথম এ বছর, যে আমাদের হচ্ছে এই শরীরটা হচ্ছে রথ, আর হচ্ছে আমাদের হচ্ছে শরীরের ভিতরে যে আত্মাটা হচ্ছে হচ্ছে রথি, আর মন হচ্ছে তার হচ্ছে সারথি।
মনটা পরিচালনা করতে।
মনটা হচ্ছে এই রথটাকে হচ্ছে পরিচালনা করে।